অবৈধভাবে ইউরোপ যাওয়ার পথে আটলান্টিক সাগরে নৌকাডুবিতে কমপক্ষে ৪৪ পাকিস্তানি নাগরিকের মৃত্যু হয়েছে। একটি অলাভজনক বেসরকারি সংস্থার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ। এতে বলা হয়, পশ্চিম আফ্রিকার দেশ মৌরিতানিয়া থেকে নৌকাটি স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের দিকে যাচ্ছিল। এতে ৬৬ পাকিস্তানি সহ ৮০ জন অভিবাসন প্রত্যাশী ছিল। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া একটি পোস্টে এই দুর্ঘটনার খবর নিশ্চিত করেছে। পাকিস্তান সরকার বলছে, বেঁচে যাওয়া পাকিস্তানি নাগরিকদের মরক্কোর দাখলা ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে। অভিবাসীদের অধিকার নিয়ে কাজ করা সংস্থা ওয়ার্কিং বর্ডার্সের প্রধান নির্বাহী কর্মকর্তা হেলেনা মালেনো জানান, গত বুধবার মরক্কোর কর্তৃপক্ষ ৩৬ জনকে জীবিত উদ্ধার করেছে। বাকি ৪৪ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। যাদের মরদেহ উদ্ধার করা হয়েছে তাদের সবাই পাকিস্তানি। নৌকাটি ১৩ দিন সমুদ্রে ভেসেছিল। ভুক্তভোগী কয়েকজন স্বজনের অভিযোগ, যাত্রাপথে নির্যাতনের কারণেই তারা তাদের প্রিয়জন হারিয়েছেন। কয়েকজনকে হাতুড়ি দিয়ে পেটানোর অভিযোগ উঠেছে। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো জানায়, দুর্ঘটনার শিকার তরুণরা ৪ মাস আগে পাঞ্জাব ও গুজরাট থেকে ইউরোপে অবৈধভাবে যাওয়ার উদ্দেশ্যে পাকিস্তান ত্যাগ করেছিলেন। Desk report, metro TV, Dhaka.